দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা নিউ মার্কেটের তৃতীয় তলাতে জে আর ফ্যাশনে চলে এসেছি। পরিচয় হয়ে নিচ্ছি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার এখান থেকে পাইকারি এবং খুচরা এবং তিনশো পঞ্চাশ টাকা থেকে বলছিলেন, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার এখানে সর্বোচ্চ প্রাইস কত থ্রি পিসগুলো আমাকে একটু বলবেন তো ভাইয়া?
জি, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ আপনার হাজারের উপর, হাজার, হ্যাঁ জি
হাজারের উপরে দুইয়ের মধ্যেও আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা আমি জানিয়ে দিচ্ছি আপু আন্টিদের জন্য, এখানে সাড়ে তিনশো টাকার ড্রেসগুলোও কিন্তু খুবই সুন্দর, পানির দামে আপনারা এখান থেকে নিতে পারবেন, আর ইসলামপুরে আপনাদের যেতে হবে না।
জি,
ঠিক আছে, কার্ডটা আমরা রেখে দিচ্ছি। আমরা এখান থেকে একটা ড্রেস খুলে দেখাই ভাইয়া, আমাদের একটা ড্রেস আমার দর্শকদের জন্য খুলে দেখান ভাইয়া। সাড়ে তিনশো টাকার ড্রেসগুলো আপনারা একটু দেখে নেন, যারা পাইকারি খুচরা নিতে চান দুভাবে নিতে পারবেন ভাইয়ার সাথে। দেখেন কাপড় কিন্তু কম না, কাপড় কিন্তু একদম হ্যাঁ স্লিপ আলাদা, কাপড় কিন্তু পারফেক্টই আছে হেলদি এবং স্লিম আপুদের জন্য।
স্লিপ আলাদা।
আমরা দুপাট্টাটা একটু দেখিয়ে দেই ভাইয়া। এই যে দুপাট্টা পাঁচ হাত, সম্ভবত পাঁচ হাত, ঠিক তো ভাইয়া?
জি,
আপু আন্টিরা যারা ঘরে পড়তে চান এই হান্ড্রেড পার্সেন্ট কটনগুলো আপনারা নিয়ে নিতে পারেন, নামাজি ওড়না পাঁচ হাতের মধ্যে নিয়ে নিতে পারেন। সালোয়ার হচ্ছে প্লেনের মধ্যে, ঠিক তো ভাইয়া?
প্লেন
দেখি সালোয়ারটা একটু দেখায় দেন, এই যে সলিড থাকছে।
সলিড।
তো আমি একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখালাম। তাছাড়া এই যে দেখেন এখানে বিভিন্ন কালার কম্বিনেশন আছে, যারা বিজনেসের জন্য নিতে চান ভাইয়ের সাথে অতি দূরত্বে এসে যোগাযোগ করবেন। ভাইয়া কিন্তু পানির দামেই দিচ্ছে, ভাইয়া একদম সীমিত, একটা ড্রেস থেকে ভাইয়া পঞ্চাশ টাকার উপরে লাভ রাখছে না। ভাইয়া চাচ্ছে যে সবাই যেন নিয়ে ওনার কাছ থেকে বিজনেস করতে পারে। যারা খুচরাও চান তারাও কিন্তু এসে নিতে পারেন, এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, যার যে কয় পিস লাগে আপনারা নিয়ে নেবেন। আর এই যে দেখেন ভাইয়ার এখানে কম দাম বেশি দাম সব দামেরই পাবেন আপনি। এরা এসে এই দোকান থেকে কেনাকাটা করতে পারেন অনায়াসে। ঢাকা নিউ মার্কেট তৃতীয় তলাতে জে আর ফ্যাশনে চলে আসবেন। এই যে দেখেন ভ্যারাইটি কালার আছে
এই সাইডগুলো দেখা দাও।
ওনার দোকানের। এই যে জে আর ফ্যাশন দুইশো সাতত্রিশ তিয়াত্তর তিয়াত্তর নিউ সুপার মার্কেটের তৃতীয় তলাতে চলে আসবেন।
কি আছে গলি দেখাতে
আর এই যে দেখেন গলিটা, এই যে দেখেন এই সাইড দিয়ে হচ্ছে কাঁচা বাজার। আর এই যে দেখেন আপনাদের আসা একদমই ইজি, এই যে লম্বা করে গলিটা আছে, একদম সিঁড়ি দিয়ে উঠে যাবেন। আর্টিফিশিয়াল ফুলের যে দোকানগুলো আছে ওখান দিয়ে সিঁড়ি আছে, উঠে চলে আসবেন জে আর ফ্যাশনে তৃতীয় তলাতে। আসলে ভাইকে পেয়ে যাবেন একদম কম প্রাইজের মধ্যে। আপু আন্টিরা আপনারা এখান থেকে থ্রি পিস নিয়ে বিজনেসও করতে পারবেন, আর যাদের যে কয় পিস লাগে আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। তাছাড়া ভাইয়ার এখানে আবারও কার্ডটা আমরা একটু শো করি। ভাইয়া এখানে আসেন, জে আর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।
আঠারো নম্বর।
আর ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও আপনারা ওনার কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারেন। তো দর্শক যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে
যে আর ও আচ্ছা, আপনার কাছে একটা দুই একটা পিস শাড়ি আমাকে দেখায় দেন, দু একটা piece matching husband and wife matching করে নিতে পারবেন গায়ে হলুদের।
গায়ে হলুদের শাড়ি পাঞ্জাবি অর্ডারও নেওয়া couple couple
এখানে ভাই এই শুধু কি এই হোয়াইটের মধ্যেই আছে নাকি আরো?
যেই কোনো ড্রেস অভাব নাই, যেই কোনো ডিজাইন লাগে আপনারা ছবি পাঠাবেন,
ভাইয়া একটু, হ্যাঁ হ্যাঁ চালু আছে।
যেই কোনো ছবি পাঠাবেন।
এই যে দেখেন হ্যান্ড পিন, ঠিক তো ভাই হ্যান্ড পিনের না?
হ্যাঁ হ্যাঁ,
আর কাপড়গুলা কি দুপিয়ান
হাফ সিল, যেই কোনো ডিজাইন লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
হাফ সিল্কের মধ্যে?
পাঞ্জাবি থ্রি পিস
ভাইয়ের এখানে আমরা এক পিস দেখাই দিলাম কেন, আপনারা যে কোনো ডিজাইন দিয়েও নিতে পারেন। আর ভাইয়ার কাছে মিনিমাম ভাই কয়টা কয়টা ডিজাইন আছে আপনার কাছে? কালার মিনিমাম একশো, একশো প্লাস, একশো প্লাস উপরে আছে।
ডিজাইনের মিনিমাম একশোর ওপরে আছে প্লাস।
আমরা একটা ধারণা দিয়ে দিলাম ভাই এই ম্যাচিং।
ভিডিও কলের মাধ্যমে যেই কোনো ড্রেস আপনারা দেখাবো, আপনি ফোন দিবেন একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে। আচ্ছা, আর পুরো অ্যাড্রেসটা তো আমি আমার ভিডিওতে দিয়ে দিব। এই যে দেখেন আপনারা এরকম নিতে পারেন ম্যাচিং করে। ভাইয়াদের পাঞ্জাবিটা একটু ধরেন ভাইয়া, আপুদের শাড়িটা দেখায় দিছে। এই যে ম্যাচিং হাজবেন্ড ওয়াইফ কাপল সেটগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এই পাঞ্জাবিগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সুন্দর, আপনারা নিয়ে নিতে পারবেন। তো ভাইয়া আমাকে আর একটা কিছু দেখায় দেন। এই যে দেখেন ভাইয়া এখান থেকে বললো ফোর হান্ড্রেডের মধ্যে কিছু আপু আন্টিরা আপনারা রেগুলার ইউজ করার জন্য আপনারা নিতে পারবেন, এবং কি এটাকে একটা ভালো অনুষ্ঠানে পড়তে পারবেন হাফ সিল্কের মধ্যে। যারা স্কুলের মিসেস বা যারা জব করেন, শাড়ি পরেন, শাড়ি পেপার করেন, তারা কিন্তু এই শাড়িগুলো কম প্রাইজের মধ্যে নিতে পারবেন ফোর হান্ড্রেড টাকা করে। আমি একটা আইডিয়া দিয়ে দিলাম, এই দোকানে আসলে আপনারা নিরাশ হবেন না, কম বাজেটের মধ্যেই কেনাকাটা করে নিয়ে লাভবান হতে পারবেন। তো ভাইয়া এই সুন্দর শাড়িটা আর একটু ভালো করে ধরেন, লম্বা করে শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। যদি আপনাদের লাগে আপনারা চলে আসবেন জে আর ফ্যাশন নিউ মার্কেটের তৃতীয় তলাতে। তো দর্শক যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন এই দোকানটাতে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।